ভোক্তা অধিকারের অফিসার হয়েও সাধারণ ট্রেনে ভ্রমণ করেন আব্দুল জব্বার মণ্ডল। একজন সরকারি কর্মকর্তা, যিনি ইচ্ছা করলে এসি গাড়ি কিংবা বিমানে চলাফেরা করতে পারেন, কিন্তু তবুও যিনি রাজশাহী থেকে ঢাকায় ফিরতে সাধারণ ট্রেনকেই বেছে নেন, তিনি আব্দুল জব্বার মণ্ডল। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই কর্মকর্তা শুধু দায়িত্ব পালন করেন না, তিনি নিজেই হয়ে উঠেছেন এক বিশ্বাসের প্রতীক। দেশজুড়ে লাখো মানুষ যখন প্রতিদিন ভেজাল পণ্যের ভয়ে আতঙ্কে থাকেন, তখন একজন আব্দুল জব্বার মণ্ডল থাকেন তাদের পাশে। সকালে, বিকালে বা দুপুরে, যখনই প্রয়োজন তিনি দলবল নিয়ে হাজির হন অসাধু ব্যবসায়ীদের আড্ডাখানায়। তবে হঠাৎ হানা নয়, ঠান্ডা মাথায় ধৈর্য নিয়ে যুক্তি দিয়ে অভিযান পরিচালনা করেন। জরিমানা করলেও বুঝিয়ে বলেন কেন জরিমানা করা হচ্ছে। শুধু ভোক্তার অধিকার রক্ষা নয়, সাধারণ মানুষের আস্থা ফেরানোই যেন তার মিশন। আব্দুল জব্বার মণ্ডল পড়াশোনা করেছেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে, ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। সততা, নীতিবোধ আর কাজের প্রতি নিষ্ঠা, এই তিনটি গুণেই গড়ে তুলেছেন নিজেকে। যেখানে বহু কর্মকর্তা দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়, সেখানে বছরের পর বছর নির্ভরতার সঙ্গে দায়িত্ব পালন করছেন তিনি। কারণ মানুষ এখন ভোক্তা অধিকার বললেই মনে করে আব্দুল জব্বার মণ্ডল। একসময় এই সংস্থার নাম শুনলেই সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিত। তবে আজ আস্থা আর নিরাপত্তার প্রতীক এই সংস্থা ও তার অফিসাররা। ঢাকার বিভিন্ন বাস টার্মিনাল, মিষ্টির দোকান, মাছ বাজার, সবখানে অভিযান চালাচ্ছেন এই মানুষটি। ভেজালমুক্ত শহর গড়াই যেন তার মূল লক্ষ্য। অনেকেই তাকে এখন সেলিব্রিটি বলেও চেনে। রাস্তাঘাটে দেখা হলে কেউ ছবি তুলতে চাইলে সাদামাটা হাসি মুখে সেই অনুরোধ রাখেন তিনি। তবে নিজের প্রচার নয়, তার কাছে গুরুত্বপূর্ণ কেবল একটাই বিষয়, দায়িত্ব। 2009 সাল থেকে এখন পর্যন্ত দেশজুড়ে চালানো হয়েছে 45,000-এরও বেশি অভিযান। প্রায় 1.5 লাখ প্রতিষ্ঠানে জরিমানা আদায় করা হয়েছে, যার পরিমাণ 100 কোটিরও বেশি টাকা। আরও চমকপ্রদ তথ্য হলো, এই জরিমানার 25% দেওয়া হয় অভিযোগকারী ভোক্তাকে। 2009 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 2 কোটি টাকা ফেরত গেছে ভোক্তাদের হাতে। ঈদ, পূজা, রমজান, যখনই বাজারে চাহিদা বাড়ে তখনই বেড়ে যায় জব্বার মণ্ডলের দৌড়ঝাঁপ। শীততাপ নিয়ন্ত্রিত দামি দোকানে মিষ্টিতে তেলাপোকা, রং মিশ্রিত মাছ কিংবা কাপড়ের রং দেওয়া ফাস্টফুড, সবকিছুর বিপরীতে অভিযান চালান তিনি। 20 টাকার চা 230 টাকায় বিক্রি, জব্বার মণ্ডলের দল ঠিকই সেখানেও হাজির হয়। তার শান্ত স্বভাব, ধৈর্য শক্তি আর কর্তব্যপরায়ণতার মাধ্যমে তিনি প্রতিষ্ঠা করেছেন বাজারের ন্যায্য মূল্য ও ভোক্তার অধিকার। আজ বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় ভোক্তা অধিকার অফিস রয়েছে, আর সেই অফিসের বিশ্বাসযোগ্য মুখ হয়ে উঠেছেন আব্দুল জব্বার মণ্ডল। ভেজালের বাজারে সাধারণ মানুষের ভরসা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আর সেই অধিদপ্তরের নির্ভরযোগ্য এক যোদ্ধার নাম আব্দুল জব্বার মণ্ডল।